অবশেষে মুখোমুখি দুই প্রতিদ্বন্দ্বী দেশের রাষ্ট্রপ্রধান। স্থানীয় সময় বৃহস্পতিবার দক্ষিণ কোরিয়ার বুসানে দীর্ঘ ছয় বছর পর কুশল বিনিময়ের মধ্য দিয়ে একে অপরকে স্বাগত জানান Donald Trump ও Xi Jinping. চীনের প্রেসিডেন্টকে দক্ষ আলোচক এবং শক্তিশালী নেতা আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। জবাবে হামাস ইসরায়েল ও থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্পের ভূয়সী প্রশংসা করেন she.
We do not always see eye to eye with each other and have frictions now and then.
আলোচনা শুরুর আগে trump বলেন, সব বিষয়ে যুক্তরাষ্ট্র ও চীনের দৃষ্টিভঙ্গি এক না হলেও তারা বেশ কিছু বিষয়ে একমত হয়েছেন। গত সপ্তাহে অনুষ্ঠিত শীর্ষ মার্কিন ও চীনা কর্মকর্তাদের মধ্যে বাণিজ্য আলোচনার কথা উল্লেখ করে তিনি বলেন, এর ধারাবাহিকতায় আজও তারা কিছু বিষয়ে একমত হতে পারেন। এমনকি নতুন চুক্তি স্বাক্ষরের বিষয়েও আশাবাদ ব্যক্ত করেন তিনি। চীনা প্রেসিডেন্ট জানান, যুক্তরাষ্ট্র ও চীন ভালো বন্ধু ও অংশীদার হতে পারে। প্রায় দুই ঘণ্টা ব্যাপী উচ্চ পর্যায়ের এই বৈঠকে বিরল খনিজ, তাইওয়ান ইস্যু এবং কৃষিখাতে শুল্ক নিয়ে আলোচনায় প্রাধান্য পেয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও ইউক্রেন যুদ্ধ, কৃত্রিম বুদ্ধিমত্তা ও টিকটক নিয়েও আলোচনা হয়েছে বলে জানা গেছে। তবে trump আশা করেছেন বৈঠক থেকে উভয় দেশই লাভবান হবেন। সামরিক বিমান ঘাঁটিতে বৈঠক শেষে বুসান ছাড়েন দুই বিশ্বনেতা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।